S I R শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশিদের ভিতর। কারণ এই এসআই কারণ এই এসআইআরের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে যে সমস্ত বাংলাদেশিরা আমাদের এখানে অনুপ্রবেশ করে অবৈধ কাগজপত্র বানিয়ে তারা ভারতের স্থায়ী অধিবাসী হিসাবে, স্থায়ী বাসিন্দা হিসাবে বসবাস করছে, তাদের সংখ্যা, তাদের পরিমাণ পরিষ্কার হয়ে যাবে এই প্রক্রিয়ার মাধ্যমে। এই জন্যে বাংলাদেশের বর্ডার এরিয়াতে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এরিয়াতে যারা বাংলাদেশিরা স্থায়ীভাবে বসবাস করছে পনেরো কুড়ি বছরের মধ্যে অনুপ্রবেশ করে, তাদের মধ্যে একটা টেনশানের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কারণ তারাই এই এসআইআর এসআইআরের মাধ্যমে ধরা পড়ে তাদেরকে রেড লিস্টেড করা হবে, এটা শিওর। বিজেপি সরকার এইভাবে রেড লিস্টেড যে সমস্ত, অর্থাৎ এদেরকে নাম এদের নাম অবৈধ কাগজপত্র পাওয়া গেলে এবং স্থায়ী বাসিন্দার, স্থায়ী নাগরিকের বৈধ কাগজপত্র না দেখাতে পারলে এদেরকে ভোটার লিস্টে, এদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে এবং পরে এদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হবে। এটাই সার কথা। এই পুশব্যাক করলে টিএমসি বা দেশের আইন কানুন কিছু ব্যবস্থা নিতে পারবে না। এটা সম্পূর্ণ অবৈধ ব্যাপার, বেআইনি ব্যাপার। বাইরের দেশের লোক আমাদের দেশে এ দেশে স্থায়ীভাবে বসবাস করবে বেআইনিভাবে, এটা হতেই পারে না। এবং অন্যান্য দেশের লোকও, অন্যান্য দেশের সরকারও এ ব্যাপারে কিছু কিছু দখল আন্দাজি করতেই পারবে না, কারণ এটা সম্পূর্ণ বেআইনি ব্যাপার। এক দেশের নাগরিক অন্য দেশে অনুপ্রবেশ করে সেই দেশে অবৈধভাবে স্থায়ী বাসিন্দা হিসেবে বসবাস করবে, এটা সম্পূর্ণ বেআইনি ব্যাপার। এই বেআইনি ব্যাপারের বিরুদ্ধে যদি কোনো সরকার অ্যাকশান নেয়, কোনো কিছুই করতে পারবে না। দেখুন শেষমেশ কী হয়।
বকখালিতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে কীরকম অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে এই ভিডিওতে দেখুন।
তারা এই যে জায়গা এখানে উচ্ছেদের জায়গা, উচ্ছেদের জায়গা, সে জায়গায় তারা
এখানে কবরে মাছ ধরা হতো, এখানে হাঁস চাষ করা হতো, এখানে পুকুরের মাছ ধরা হতো, এখানে বাঁকখালী নদী না, এখানে বাঁকখালী নদী না।
এখানে লাশ সম্বল আমাদের, আমরা কোথায় যাবো ভাই? আমরা রোহিঙ্গা নাকি? রোহিঙ্গা এসে ভেঙে দেবে আমাদের অবৈধ জায়গা এগুলো সব কাগজের জায়গা।
ওরা কি বলছিল?
আপনারা একদম মাতন।
আমাদের কোনো নোটিশ দেয় নাই, আমাদের লিগ্যাল জায়গাটা, আমাদের কাগজ আছে, আমরা কাগজ আছে, আমরা হাতলা দিয়ে টাকা নিচ্ছি। তবে আমি টাকা।